বিসমিল্লাহি রহমান রহিম। আগের পর্ব দেখেছিলাম আমরা কিভাবে খুলতে হয়, আর এখন দেখব কিভাবে লাগাতে হয়। দেখুন, এগুলো নতুন হরম সেট কাজ করে আনা হয়েছিল। এখন আমরা এইগুলো লাগানো শিখব। এটা নলি সুতো এখানে পেঁচাতে হবে, বা নলি সুতো যদি না থাকে তাহলে চটের বস্তা থেকে সুতো উঠাবেন, উঠে এভাবে পেঁচাবেন। তা না হলে এই সাইড দিয়ে তেল চলে যেতে পারে। এভাবে পেঁচিয়ে এটা লাগিয়ে দিবেন। প্রত্যেকটা পার্টে একটা করে চুড়ি থাকে, এগুলো দেখবেন আর লাগাবেন। এ পার্টেও আমরা ওই সুতো ব্যবহার করছি। হ্যাঁ, এটা পার্ট বাই পার্ট লাগাতে হবে, বড় থেকে আস্তে আস্তে ছোটোর দিকে যাবে। আর এখানে সুতো অবশ্যই প্রত্যেকটা পার্টে লাগাবেন, তাহলে ভালো হবে। এটা চাবি, চাবির ঘাট ভালোভাবে চাবিটা লাগিয়ে নেবেন পরিষ্কার করে। তারপরে দেখুন আর একটা চুড়ি দেওয়া হলো, এখানেও সুতো ব্যবহার করা হচ্ছে। না হলে যখন মিল চালু হবে তখন এই এখান দিয়ে তেল ভিতর দিয়ে, খলির ভিতরে দিয়ে তেল পড়বে, তার জন্য এই সুতোগুলো পেঁচিয়ে দেওয়া হচ্ছে। এখানে হালকা একটু বাড়ি মারবেন যাতে জিনিসটা টাইট থাকে। এর এই চাবির ঘাট আর ওইটা একটু জাম জাম হয়ে গেছে, তবু আস্তে আস্তে বাড়ি মারবেন। এটা উঁচু থিয়ে করে নেবেন, এটা উঁচু করে ঘুরিয়ে নেবেন, নিয়ে এভাবে বাড়ি মারতে থাকবেন আস্তে আস্তে। দেখেন কিভাবে যাচ্ছে। এটা খুব টাইট হওয়া লাগবে।
হ্যাঁ, প্রতিটা পার্ট এভাবেই টাইট করে করে লাগাবেন। বেশি যদি টাইটের প্রয়োজন হয় তাহলে ওখানে একটা ছেনি ধরবেন, ছেনি ধরে গোড়ায় বাড়ি মারবেন। এটা গ্লাস, এটা লাগাতে হবে। এই গ্লাসের ওই উপরে যেন কেউ বাড়ি মারবেন না। এটা লাগানো হয়ে গেল। এখন যেখানে বাড়ি মারা হয়েছে, উঁচু নিচে হয়ে গেছে, সেসব জায়গায় শান মেশিন দিয়ে ঘষে সমতল করে দিতে হবে। দেখুন, ওই পেচে যেন মেশিনের ওই ডিস্ক না লাগে, লাগলে ওই পেচ নষ্ট হয়ে যাবে। খুব সাবধানতার সাথে করতে হবে। এবার এটা নাটটা টাইট দেওয়ার পালা। নাটটা খুব শক্ত করে টাইট দিতে হবে। এটা এভাবে আস্তে আস্তে টাইট দিতে হবে। দেখুন, ওখানে কিন্তু অনেক ধার থাকে, খুব সাবধানের সাথে করবেন। আর এই পেজগুলো যদি ভালোভাবে পরিষ্কার করে নেন তাহলে নাটটা খুব সহজেই চলে যাবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তবুও আপনাদের সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করছি। দেখুন, এটা পেজ লাগানো প্রায় শেষের পথে। হ্যাঁ, এটা খুব বেশি বেশি টাইট দিবেন, পেজ কাটার ভয় নেই, পেজ কাটবে না, আপনারা টাইট দিবেন খুব। দেখেন, সবগুলো এক সাইডে থাকবে। এখানে তার পেঁচিয়ে দিতে হবে, জিআই তার, চিকুন নরম জিআই তার পেঁচিয়ে দেবেন। তা না হলে যখন ওর ভিতরে সরিষা দেওয়া হবে, খোল হবে, অনেক প্রেশার পড়ে ওই হরমের উপরে, তখন ওইটা খুলে চলে আসতে পারে। এরকম আমার হয়েছে, তার জন্য আমি এখানে তার পেঁচিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই পেঁচের ভিতর দিয়ে ড্রাইভার দিয়ে সুন্দর করে আস্তে আস্তে ওর ভিতরে ঢুকিয়ে দিবেন, তাহলে আর সরবে না, এদিকে সরবে না আর।